গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? নিশ্চয়ই ভীষণ ভালো। তো দেখো, আমি কিন্তু যেমন ছিলাম <laughs> তেমনি তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। অ্যাকচুয়ালি আমি এখন আমার গার্ডেন থেকে নামলাম। আমার বাগানে গিয়ে একটু সকালবেলা মানে গাছপালার দেখভাল না করলে হয় না। আমি তো তোমাদের জানাচ্ছি যে আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। আসলে কি বলতো, চোখের ট্রিটমেন্ট করতে গিয়ে একটা ড্রপ ইউজ করেছেন ডাক্তারবাবু, সেটাতে না আমার পুরো অ্যালার্জি বেরিয়ে গেছে, পুরো মুখ টুক ফুলে গিয়েছিল, মানে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি হয়েছে। যাই হোক, এখন অনেকটাই ভালো। তো আমি তো আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে আমি কথা বলবো, তার জন্য আমার কোনো মেকআপের প্রয়োজন নেই। আমার যারা আমার সত্যিকারের বন্ধু তারা নিশ্চয়ই আমার আমাকে এইভাবেই অ্যাকসেপ্ট করবে। তো যদি কোনো নকল রূপ নিয়ে বন্ধুদের সঙ্গে কথা বলতে হয় বা বন্ধুত্ব রাখতে হয়, তো আমার মনে হয় সেই বন্ধুত্বটা অরিজিনালি বন্ধুত্ব নয়। তো তাই আমি আমি যেমনই আছি সে তেমনই চলে এলাম বন্ধুদের সামনে। তো বন্ধুরা ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর সারাদিন খুব আনন্দে থাকুন। সারাদিন কেন, সারা জীবনই আনন্দে থাকুন। তবে তবে আজকের জন্য শুধু বলছি দেখে তাই বললাম আজকের দিনটা খুব আনন্দে কাটুক। তো এখন আসি, টাটা।